আসসালামু আলাইকুম, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা Windows eleven setup করব। আমরা যে কোনো কনফিগারেশনের কম্পিউটার আমরা Windows eleven কিভাবে সেটআপ করব, কিভাবে হচ্ছে T P M bypass করব, কিভাবে মাইক্রোসফটের অ্যাকাউন্ট ছাড়া আমরা Windows eleven setup করব। এই ভিডিওর মাধ্যমে আমরা উইন্ডোজ সেটআপের এ টু জেড সম্পূর্ণ বিষয়গুলো দেখার চেষ্টা করব। খুব সহজে দেখানোর চেষ্টা করব কিভাবে বায়োস সেটআপ করবেন, উইন্ডোজ সেটআপ দেওয়ার আগে কি কি কাজ করবেন, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে থাকবে। তো চলুন আমরা কাজটা শুরু করি। তো আমরা এখন চলে যাব কম্পিউটার স্ক্রিনে।
তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটার স্ক্রিনে আসার পর আমাদের প্রথম কাজ হচ্ছে আপনার যদি ডেস্কটপে কোনো গুরুত্বপূর্ণ ফাইল থাকে আপনাকে ফাইলগুলো ব্যাকআপ নিতে হবে। তো ব্যাকআপ কীভাবে নেবেন, আমরা দিস পিসিতে যাব। দিস পিসিতে যাওয়ার পরে আমাদের সামনে আমরা এই যে সি ড্রাইভ ব্যতীত অন্য যে কোনো ড্রাইভে আমাদের ডেস্কটপের ফাইলগুলো আমরা জাস্ট কপি পেস্ট করব। এই সি ড্রাইভ ব্যতীত অন্য যে কোনো ড্রাইভে আমাদের গুরুত্বপূর্ণ ডাটাগুলো ব্যাকআপ নিলে হবে। তো এখানে ডেস্কটপে বা ডাউনলোডে বা মাই ডকুমেন্টে যে ডকুমেন্টগুলো আছে বা আপনার গুরুত্বপূর্ণ যদি কোনো ফাইল থাকে সেক্ষেত্রে ওগুলো ব্যাকআপ নিয়ে নেবেন। এটা এটা গেল হচ্ছে উইন্ডোজ সেটআপ দেওয়ার আগে করণীয়। এবং করণীয় আরেকটি বিষয়, আরেকটি খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আর দুইটি বিষয় আছে, বিষয়গুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো উইন্ডোজ সেটআপ দেওয়ার আগে আপনাকে অবশ্যই আপনার কম্পিউটারের যে হার্ড ডিস্ক লাগানো আছে, আপনার যে ড্রাইভে উইন্ডোজ সেটআপ করা আছে, যেমন আমরা যদি সি মাই কম্পিউটারে যাই, মাই কম্পিউটারে যাওয়ার পরে আমরা এই যে সি ড্রাইভটা, এই সি ড্রাইভটা যে হার্ড ডিস্কের অধীনে আছে ওই হার্ড ডিস্কের পার্টিশন স্টাইলটা দেখতে হবে। তো ওই অনুযায়ী আমাদেরকে বুটেবল করতে হবে পেন ড্রাইভ। তো এই জন্য হচ্ছে আমরা এখানে সার্চ বক্স থেকে আমরা সার্চ করব হচ্ছে কম্পিউটার ম্যানেজমেন্ট লিখবো বা কম্পিউটার লিখবো। এখানে দেখেন কম্পিউটার লেখার সাথে সাথে আমাদের কম্পিউটার ম্যানেজমেন্ট অপশনটা আসছে। তো আমরা এখানে কম্পিউটার ম্যানেজমেন্ট অপশনে ক্লিক করে দিলাম। তো এই অপশনটা আসবে, এখান থেকে হচ্ছে আমরা সিলেক্ট করবো হচ্ছে ডিস্ক ম্যানেজমেন্ট, এটাতে ক্লিক করব। তো ডিস্ক ম্যানেজমেন্ট আসার পর দেখেন আমাদের সি ড্রাইভ যেখানে আছে, এই যে এই হার্ড ডিস্কের মধ্যে আমাদের এই হার্ড ডিস্কটার অধীনে আমাদের সি ড্রাইভটা রয়েছে। তো এই ড্রাইভটা আমাদের যে ইয়েটা থাকবে, যে হার্ড ডিস্কের মধ্যে থাকবে, আমরা ওই হার্ড ডিস্কটার এই অপশনটা, এই যে প্রথম অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার কত জিবি এটা শো করবে। এখানে এটার উপর আমরা রাইট ক্লিক করবো। রাইট ক্লিক করে প্রপার্টিজ অপশনে যাব। প্রপার্টিজ অপশন থেকে আমরা এখানে ভলিউম অপশন আসবে। ভলিউম অপশনে এসে আমাদের এখান থেকে পার্টিশন স্টাইলটা দেখতে হবে। তো আমাদের পার্টিশনটা জিপিটি দেওয়া আছে, তার মানে হচ্ছে আমাদের আমরা যদি উইন্ডোজ সেটআপ করতে চাই আমাদেরকে অবশ্যই জিপিটি মোডে আমাদের পেন ড্রাইভটাকে বুটেবল করতে হবে। তো এটা অবশ্যই আপনারা দেখে নেবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে দেখেন এই যে ড্রাইভটার মধ্যে আমাদের উইন্ডোজ সেটআপ করা আছে, যে হার্ড ডিস্কটার মধ্যে, এটার মধ্যে কিন্তু কিছু ছোট ছোট পার্টিশন আছে, যেমন একশো এমবি দেখতে পাচ্ছেন, পাঁচশো তিরিশ এমবি। এগুলো আমাদের উইন্ডোজ সেটআপ দেওয়ার সময় অবশ্যই ফরম্যাট করে দিতে হবে। ছোট ছোট সি ড্রাইভটা তো ফরম্যাট করবোই, তার সাথে হচ্ছে আমাদের এই যে একশো এমবি, পাঁচশো এমবি বা তিনশো পঞ্চাশ এমবি যদি কোনো পার্টিশন থাকে ওগুলো আমাদেরকে ফরম্যাট করে নিতে হবে। তাহলে হচ্ছে আমাদের একদম ফ্রেশ একটা আমাদের উইন্ডোজ ইনস্টল করতে পারবো আমরা। তারপর আরেকটি বিষয় আরেকটি বিষয় হচ্ছে আমাদের সি ড্রাইভটাকে আমাদেরকে একটু ইন্ডিকেট করতে হবে। যেমন আমরা অনেক সময় আমাদের যখন উইন্ডোজটা সেট আপ করি, উইন্ডোজ সেট আপ দেওয়ার পরে হচ্ছে আমরা বুঝতে পারি না যে আমাদের সি ড্রাইভ কোনটা। যেহেতু আমাদের এই যে সি ড্রাইভটা, এটাকে আমরা একটা রিনেম করে দিব। রিনেম করে দিলে আমাদের যখন উইন্ডোজ সেট আপের অপশনটাতে যাবো আমরা, তখন আমরা বুঝতে পারবো আমাদের কম্পিউটারের উইন্ডোজ বা সি ড্রাইভ কোনটা। এই জন্য হচ্ছে আমরা এই যে সি ড্রাইভের আমরা my computer আসার পরে এই সি ড্রাইভটা দেখবো। সি ড্রাইভটা যেখানে থাকবে এখানে একটা উইন্ডোজের লোগো দেওয়া থাকবে। তো এটার উপর আমরা রাইট ক্লিক করে রিনেম অপশনে যাবো। রিনেম অপশন দিয়ে আপনি যে কোনো একটা নাম দিয়ে দেবেন। ধরুন আমি এখানে উইন্ডোজ আছে, উইন্ডোজ দিয়ে দিলাম। উইন্ডোজ দিয়ে আমরা কিবোর্ড থেকে এন্টার করব। এন্টার চাপলে আমাদের এই নামটা হয়ে যাবে। তো আপনাদের এখানে কন্টিনিউ একটা মেসেজ আসতে পারে, পপ আপ মেসেজ, আর আসলে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো এইটা গেল হচ্ছে আমাদের উইন্ডোজ সেটআপ দেওয়ার আগে এই কাজগুলো অবশ্যই করতে হবে বা এগুলো দেখে নিতে হবে। দেখে নেওয়ার পর হচ্ছে আমাদের পরবর্তী ধাপ হচ্ছে আমরা উইন্ডোজ ইলেভেনের আইএসও ফাইল কীভাবে ডাউনলোড করব। এই জন্য এটা খুবই সহজ। আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর আমরা গুগলে চলে আসবো। গুগলে এসে আমরা এখানে সার্চ করবো হচ্ছে উইন্ডোজ ইলেভেন আইএসও ডাউনলোড। আমরা উইন্ডোজ ইলেভেন আইএসও ডাউনলোড লিখে সার্চ করবো। এই যে দেখতে পাচ্ছেন প্রথম অপশনটা, এটার মধ্যে আমরা ক্লিক করবো। এটা মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইট, একদম জেনুইন, আপনি আইএসও ফাইলটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো দেখেন আমরা একটু নিচে চলে আসবো। নিচে আসার পরে আমাদের এখান থেকে সিলেক্ট ডাউনলোড এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করার পর Windows eleven multi edition I S O এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে ডাউনলোড এই বাটনটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের আইএসও ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তো এখানে চুজ ল্যাঙ্গুয়েজে ক্লিক করে আমরা এখান থেকে সিলেক্ট করবো হচ্ছে ইংলিশ ইন্টারন্যাশনাল, এটা সিলেক্ট করে কনফার্ম বাটনে ক্লিক করব। ওকে, এখন হচ্ছে আমরা যে কাজটা করবো, এখান থেকে সিক্সটি ফোর বিট ডাউনলোড, এটা কিন্তু থার্টি টু বিটের নেই উইন্ডোজ ইলেভেনটা, আমরা সিক্সটি ফোর বিট ডাউনলোড এটাতে ক্লিক করব। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের আইএসওটা কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এটা আমার অলরেডি ডাউনলোড করা আছে, এই জন্য আমি আর এটা কন্টিনিউ করছি না। তো দেখেন আমাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমাদের এখানে যেহেতু আছে আমরা এটাকে এখান থেকে ক্লোজ করে দিলাম। এখন পরবর্তী ধাপে হচ্ছে আমাদের পেন ড্রাইভ বুটেবল করার জন্য আমাদের বুটেবল সফটওয়্যার প্রয়োজন। তো সফটওয়্যারটার নাম হচ্ছে রুফাস। আমরা এখানে সার্চ করে দিব R U F U S, Rufus লিখে আমরা কিবোর্ড থেকে এন্টার করব। এন্টার করার পরে আমাদের সামনে দেখতে পাচ্ছেন রুফাস সফটওয়্যারের অফিসিয়াল ওয়েবসাইট। আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করব। তো এখান থেকে আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করব। এখানে হচ্ছে আমাদের মূল বিষয় হচ্ছে এখানে আমাদের এখানে যে ভার্সনগুলো আছে আমরা এগুলো নিব না, আমি আপনাদেরকে একটি ভার্সন সাজেস্ট করতেছি, আপনারা ওই ভার্সনটা নেবেন। এই জন্য হচ্ছে আমরা এখানে আদার্স ভার্সন এটাতে ক্লিক দিব। এখান থেকে ক্লোজ করে দিব। Four point three dot E X E আপনারা একটা ভার্সন পাবেন, এটা একটু ভালোভাবে খেয়াল করেন আপনারা। তো আমরা কি করব, এই ভার্সনটার উপরে এটার উপর একটা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে যাচ্ছে। তো ওকে, আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। আমরা ডাউনলোড ফোল্ডারে গিয়ে এটাকে আমরা ডেস্কটপে নিয়ে আসি, এইভাবে টান দিয়ে ধরে আমরা এটাকে ডেস্কটপে নিয়ে আসলাম। তো এখন হচ্ছে আমরা বুটেবল প্রসেসে যাব। তো এই জন্য হচ্ছে আমাদের যেই পেন ড্রাইভটাকে আমরা বুটেবল করব ওই পেন ড্রাইভটা আমাদের কম্পিউটারে ইনসার্ট করতে হবে। তো আমরা পেন ড্রাইভটাকে কম্পিউটারে ইনসার্ট করে নিলাম। তো ইনসার্ট করে নেওয়ার পর আমরা এখন কি করব, ওইখানে আর আরেকটি বিষয় হচ্ছে বুটেবল করার আগে আপনার পেন ড্রাইভে যদি কোনো কোনো গুরুত্বপূর্ণ তথ্য থাকে বা কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট থাকে, ওগুলো কিন্তু আপনারা অবশ্যই ব্যাকআপ নিয়ে নেবেন। কারণ হচ্ছে আমাদের আমরা যখন পেন ড্রাইভকে বুটেবল করবো তখন হচ্ছে পেন ড্রাইভটা ফরম্যাট হয়ে পরবর্তী প্রসেসে যাবে এটা বুটেবল হওয়ার জন্য। তো অবশ্যই আমাদের পেন ড্রাইভে যদি কোনো আমাদের গুরুত্বপূর্ণ ডেটা থাকে অবশ্যই আমরা এটাকে ব্যাকআপ নিয়ে নিব। তো আমাদের পেন ড্রাইভটা লাগানো হয়ে গেলে দেন হচ্ছে আমরা এই রুফাস সফটওয়্যারটাকে রান করব। পারমিশন চাইলে ইয়েস করে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রুফাস সফটওয়্যারটা রান হয়ে গেছে এবং হচ্ছে আমাদের এখানে পেন ড্রাইভটা কিন্তু এখানে শো করতেছে। দেখতে পাচ্ছেন আমাদের পেন ড্রাইভটা হচ্ছে বত্রিশ জিবি। তো আপনারা বুটেবল করার জন্য নর্মালি এইট জিবি থেকে এইট জিবি থেকে আপনি যত উপরে পেন ড্রাইভ ইউজ করতে পারেন। তো সর্বনিম্ন হচ্ছে এইট জিবির একটি পেন ড্রাইভ লাগবে আপনার বুটেবল করার জন্য। তো দেখেন আমাদের সফটওয়্যারটা রান হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে সিলেক্ট অপশনে যাব। সিলেক্ট অপশন থেকে আমাদের আইএসও ফাইলটাকে এই সফটওয়্যারে লোড দিতে হবে। তো আপনি যে ফোল্ডারে আপনার আইএসও ফাইলটাকে রেখেছেন, কম্পিউটার যেখানে সেভ করেছেন, আপনি ওই লোকেশনে যাবেন। ওকে, এই যে আমাদের আইএসও ফাইল, এটা আমরা এটা এখান থেকে সিলেক্ট করে আমরা এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আইএসও ফাইলটা লোড হয়ে গেছে। লোড হওয়ার পর আমাদের এই মেনুগুলো কিন্তু এনেবল হয়ে গেছে। তো এখানে দেখেন আমাদের আমরা প্রথমে যেটা দেখেছিলাম পার্টিশন স্টাইল, আমাদের পার্টিশন স্টাইল যদি আমাদের ওখানে এমবিআর থাকতো আমরা এটাকে এমবিআর মোডে বুটেবল করার প্রয়োজন হতো। যেহেতু আমাদের এটা জিপিডি মোডে, তো আমরা এখান থেকে জিপিডি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে আমরা এখান থেকে যে কাজটা করবো, এখান থেকে দেখতে পাচ্ছেন ভলিউম লেভেল। তো এখানে আপনি একটা আপনার আপনার পছন্দের মতো নাম দিয়ে দিতে পারেন। তো আমি এখানে একটা আমার একটা নাম দিয়ে দিচ্ছি। ওকে, এই নামটা দেওয়া হয়ে গেলে আমরা জাস্ট এখান থেকে যে আপনি এখান থেকে নামটা দিলেও হবে না দিলেও হবে। তো আমি আমার পছন্দের মতো একটা নাম দিলাম, দিয়ে আমরা এখান থেকে স্টার্ট এই বাটনটাতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন স্টার্ট এই বাটনটাতে ক্লিক করার পরে আমাদের সামনে এই অপশনটা আসছে। তো এই অপশন থেকে আমরা যে কাজটা করব, এখান থেকে দেখতে পাচ্ছেন remove requirement for four G B RAM plus হচ্ছে সিকিউর বুট মোড অ্যান্ড হচ্ছে T P M two point zero. এই অপশনটাকে অবশ্যই আপনারা টিকমার্ক দিয়ে নেবেন। এটা এটা টিকমার্ক না দিলে কিন্তু হবে না, এটা আপনার টিকমার্ক অবশ্যই অবশ্যই দিবেন। এই মেন টুইস্ট হচ্ছে এখানে, তো এইটা যদি টিকমার্ক আমরা না দিই আমরা কিন্তু কোনো কম্পিউটারে এটা ইনস্টল করতে পারবো না। এটা আমাদের অবশ্যই টিকমার্ক দিতে হবে এবং হচ্ছে remove requirement for online Microsoft account, এই দুইটা টিকমার্ক আমাদেরকে অবশ্যই দিতে হবে। দেন হচ্ছে আপনি চাইলে create local account for user name আপনি এটা রাখতে পারেন। তো এটা রাখলে হবে না রাখলে হবে। তো আমি সাজেস্ট করবো এখান থেকে এইটা আপনার টিকমার্ক দিবেন না। এখান থেকে শুধুমাত্র আমাদের এই দুইটা অপশন, প্রথম option remove requirement for four G B plus RAM এবং হচ্ছে সিকিউর বুট অ্যান্ড হচ্ছে T P M two point zero, এই দুইটা এইটা এবং হচ্ছে remove requirement for an online Microsoft account, এই দুইটা অবশ্যই আপনারা এই দুইটা অপশন রাখবেন। এখানে রেখে দেন হচ্ছে আপনারা এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর হচ্ছে আমাদের সামনে এই অপশনটা আসবে। এটা হচ্ছে আপনার পেনড্রাইভটাকে ফরম্যাট করবে, পেনড্রাইভ ফরম্যাট করে আমাদের পরবর্তী প্রসেসে যাবে। তো আমরা এখান থেকে ইয়েস বাটনে ক্লিক করে দিলাম। তো আমরা এখান থেকে আবার ওকে করে দিব। তো ওকে করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু বুটেবল প্রসেসটা শুরু হয়ে গেছে, আমাদের পেনড্রাইভটা এখন বুট হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে, দেখতে পাচ্ছেন আমাদের বুটেবল প্রসেসটা কিন্তু সম্পন্ন হয়েছে। তো এই পর্যায়ে আমরা যে কাজটা করব, এখানে আপনাদের রেডি লেখা আসবে। রেডি লেখা আসলে আপনাদের বুঝতে হবে আমাদের বুটেবল করার প্রসেসটা কিন্তু সম্পূর্ণ হয়েছে। এখন হচ্ছে আমরা যে কাজটা করব, আমরা এখান থেকে ক্লোজ বাটনে ক্লিক করে দিব। ক্লোজ বাটনে ক্লিক করে দিয়ে আমরা এটাকে ক্লোজ করে দিলাম। তো এখন হচ্ছে আমাদের পরবর্তী ধাপগুলো বা আমাদের উইন্ডোজ সেটআপ পরিপূর্ণভাবে করার জন্য আমাদের কম্পিউটারটাকে রিস্টার্ট করতে হবে। রিস্টার্ট করে আমরা পরবর্তী ধাপে আমরা এখন যা যাব।
তো আমরা কম্পিউটারটাকে রিস্টার্ট করে আমরা চলে আসলাম আমাদের বায়োস মেনুতে। তো বায়োস মেনু থেকে আমাদেরকে একটু বায়োস সেটআপ করে নিতে হবে। তো বায়োস সেটআপ করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমরা কয়েকটা অপশন দেখতে পাচ্ছি, ইনফরমেশন, কনফিগারেশন, সিকিউরিটি, বুট এবং হচ্ছে এক্সিট। তো এখান থেকে হচ্ছে আমরা বুট অপশনে চলে যাব। তো এটা হচ্ছে এই যে সামনের অপশনগুলোতে আমাদের কিবোর্ডের এই যে যে রাইট অ্যারো যেটা আছে, আমাদের এই রাইট অ্যারো এটা চাপলে আমাদের সামনের দিকে যাবে। তো দেখেন আমরা এটাকে রাইট অ্যারো দিয়ে সামনের দিকে যাচ্ছি। আমরা বুট অপশনে আসলাম। বুট অপশনে এসে আমাদের বুট মোড যেটা আছে, এটা যদি আমাদের ইএফআই করা থাকে আমাদেরকে এটা লেগেসি সাপোর্ট করে নিতে হবে। দেন হচ্ছে আমাদের এই যে এখানে ইউএসবি বুট, এটাকে এনেবল থাক এনেবল করব। যদি এটা ডিসেবল থাকে, এরকম যদি ডিসেবল থাকে আমরা এটাকে এনেবল করে নিব। এনেবল করে নিয়ে আমরা এখান থেকে এখানে আর আমাদের তেমন কিছু চেঞ্জ করতে হবে না। আর আরেকটা অপশন আপনাদের বুট অপশনে যদি এখানে সিকিউর বুট একটা অপশন থাকবে, সিকিউর বুটটা যদি অফ থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার এটা ডিসেবল থাকলে এনেবল করে নেবেন, এতটুকুই করলে হবে। আর এখন হচ্ছে আমরা এটাকে ইয়ে করব। আমাদের জাস্ট আমাদের দেখার বিষয় হচ্ছে আমাদের এই যে বুট, বিশেষ করে বুট মোড যেটা আমাদের প্রথম যেটা, এটা আমাদের লেগেসি সাপোর্ট করা আছে কিনা। এটা আপনারা যদি ইউইএফআই থাকে তাহলে হচ্ছে আমাদের এটাকে লেগেসি সাপোর্ট করে নিতে হবে। দেন হচ্ছে আমরা কিবোর্ড থেকে এফ টেন প্রেস করবো। এই যে এফ টেন হচ্ছে কোনটা, এই যে F ten, F ten press করলে আমাদের সামনে এই অপশনটা আসবে, সেভের অপশনটা আসবে। তো আমরা এখান থেকে ইয়েস এবং নো, এই যে এটাতে এটাতে ক্লিক করলে হচ্ছে নো, দেখেন নো সিলেক্ট। আবার যখন আমি এটাতে এটাতে চাপবো, এটা চাপার পর ইয়েস, তো ইয়েস সিলেক্ট করে আমরা কিবোর্ড থেকে এন্টার প্রেস করবো। এন্টার প্রেস করলে আমাদের এটা আবার রিস্টার্ট হবে। তো এটা আমাদের রিস্টার্ট হয়েছে। রিস্টার্ট হওয়ার সাথে সাথে আমরা বুট মেনুতে চলে আসলাম। আর বুট মেনু সম্পর্কে কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। তো দেখেন আমরা এখান থেকে এখন হচ্ছে যেহেতু আমরা পেন ড্রাইভ দিয়ে উইন্ডোজ সেট আপ করবো, তো এখানে দেখতে পাচ্ছেন ইএফআই ইউএসবি ডিভাইসেস অ্যাডারটা আপনি এটা সিলেক্ট করবেন, এটা সিলেক্ট এটা কখন সিলেক্ট করবেন এবং হচ্ছে ইউএসবি অ্যাডারটা এটা কখন সিলেক্ট করবেন। যেহেতু আমাদের আমরা যেই বুটে বুটেবল করার সময় আমরা যেহেতু আমাদের হার্ড ডিস্কের পার্টিশন জিপিডি মোডে ছিল, তো জিপিডি মোড মানে হচ্ছে ইএফআই আর কি সোজা কথায়। তো যাদের হার্ড ডিস্কের পার্টিশন স্টাইল জিপিডি মোডে আছে তারা হচ্ছে এখান থেকে সিলেক্ট করবেন হচ্ছে
ইএফআই ইউএসবি, আর যাদের হচ্ছে এমবিআর মোডে আছে তারা সিলেক্ট করবেন অনলি ইউএসবি বা ইউএসবি যেটা আছে এটা সিলেক্ট করবেন, আপনার পেন ড্রাইভের নাম শো করবে এখানে। তো যেহেতু আমরা ইএফআই মোডে সেট আপ করবো, এই জন্য হচ্ছে আমরা ইএফআই ইউএসবি ডিভাইস এটা এটা সিলেক্ট করবো। মানে হচ্ছে জিপিডি মোডে যাদের হার্ড ডিস্কের পার্টিশন স্টাইল তারা সিলেক্ট করবেন হচ্ছে ইএফআই, এবং হচ্ছে যাদের এমবিআর তারা হচ্ছে নর্মাল ইউএসবিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আমরা কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। তো আমরা কিবোর্ড থেকে এন্টার প্রেস করলাম। এন্টার প্রেস করার সাথে সাথে আমাদের এটা লোড নেবে। এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু উইন্ডোজটা লোড নেওয়া শুরু করছে। তো এই যে দেখেন এখানে আমাদের দুইটা অপশন আসছে। তো একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ টু ইনস্টল এবং হচ্ছে টাইম অ্যান্ড কারেন্সি ফরম্যাট। তো এখানে দেখেন আমরা যদি ল্যাঙ্গুয়েজ অপশনটাতে যাই, এখানে ইউনাইটেড কিংডম দেওয়া আছে, এটা বাই ডিফল্ট থাকবে, এবং হচ্ছে টাইম যেটা আছে এটা হচ্ছে আপনারা এখান থেকে আপনারা যে দেশে আছেন এই দেশটা সিলেক্ট করবেন। যেহেতু আমরা বাংলাদেশে আছি আমরা টাইম ফরম্যাটটা সিলেক্ট করবো হচ্ছে বাংলাদেশ। তো আমি যদি একটু উপর দিকে যাই, বাংলাদেশ কোথায় আছে, বি বি সিরিয়াল আছে, এই যে বাংলাদেশ, এই যে দেখতে পাচ্ছেন এই যে বাংলাদেশ। তো আমরা বাংলাদেশ সিলেক্ট করব, এই যে বাংলা আর কি, বাংলা মানে হচ্ছে বাংলাদেশ, এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করে আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। তো আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে কিবোর্ড ইনপুট মেথড, তো এখান থেকে হচ্ছে আমরা ইংলিশ ইন্টারন্যাশনালটা সিলেক্ট করব। আমাদের কিবোর্ডের ইনপুটটা আমরা এখান থেকে সিলেক্ট করব হচ্ছে ইংলিশ ইন্টারন্যাশনাল। আমরা এখান থেকে খুঁজে বের করব, sorry English international, United State international. আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে ইউনাইটেড স্টেট ইন্টারন্যাশনাল, এই যে এটা আমরা কিবোর্ড সিলেক্ট করব হচ্ছে এটা। দেন হচ্ছে আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। তো দেখেন এখানে হচ্ছে আমরা এখানে এই অপশনটা আসছে। তো এখান থেকে দেখেন সিলেক্ট সেটআপ অপশন, এখান থেকে হচ্ছে আমরা একটা ফ্রেশ উইন্ডোজ ইনস্টল করব। এই জন্য হচ্ছে আমরা যেহেতু উইন্ডোজ ইলেভেনটা ইনস্টল করতেছি, এখানে ইনস্টল উইন্ডোজ ইলেভেন এইটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে I agree everything will be deleted include file and apps and settings, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে মানে হচ্ছে এই ঘরটাতে ক্লিক করতে হবে। এই ঘরটাতে ক্লিক করে আমরা এখান থেকে জাস্ট নেক্সট বাটনে একটা ক্লিক করে দিব। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে অপশনগুলো আসবে। এখন দেখেন এখানে লাইসেন্স টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে দিছে এখানে। তো এখান থেকে আমরা জাস্ট অ্যাকসেপ্ট এই বাটনটাতে ক্লিক করে দিব। তো আমরা এখান থেকে অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করলাম। তো দেখেন এখানে হচ্ছে আমাদের হার্ড ডিস্কের পার্টিশনগুলো শো করতেছে। তো আমরা যে বিষয়টা বলেছিলাম আমাদের এখানে সি ড্রাইভটা আমাদের ফরম্যাট করতে হবে এখান থেকে। তো আমরা উইন্ডোজ সেটআপের আগে যে বিষয়টা দেখেছিলাম যে আমরা সি ড্রাইভটাকে উইন্ডোজ নাম দিয়েছি দিয়েছিলাম এবং হচ্ছে আমাদের যে ছোট ছোট যে পার্টিশনগুলো ছিল দেখেন একশো এমবি, ষোলো এমবি, এখানে পাঁচশো তিরিশ এমবি, এই ড্রাইভগুলো আমরা যদি ফরম্যাট অপশন আসে আমরা এগুলো ফরম্যাট করে নিব।
তো আমরা এগুলো এখান থেকে ফরম্যাট করে নিচ্ছি। তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখান থেকে ফরম্যাটের অপশনটা আসতেছে না। যদি ফরম্যাটের অপশন এনেবল থাকে তাহলে ফরম্যাট করে নিব, আদারওয়াইজ এটা ফরম্যাট করা দরকার নাই। তো দেখেন এখান থেকে এগুলো কিন্তু ফরম্যাট অপশনটা এনেবল হচ্ছে না। তো আমরা সি ড্রাইভটা ফরম্যাট করব। তো সি ড্রাইভটাকে আমরা সিলেক্ট করে নিই। তো আদার্স অন্য ড্রাইভগুলো ফরম্যাট না দিলেও সমস্যা নাই। তো উইন্ডোজ ইলেভেনের ক্ষেত্রে এটা ফরম্যাট হচ্ছে না, উইন্ডোজ টেন বা সেভেনের ক্ষেত্রে কিন্তু এই ছোটো ছোটো ড্রাইভগুলো ফরম্যাট দেওয়ার অপশনটা এনেবল থাকে। যেহেতু আমাদের উইন্ডোজ ইলেভেনে এটা ডিজেবল, এখানে ফরম্যাট অপশনটা ডিজেবল আছে, এগুলো হচ্ছে ডিজেবল আছে। জাস্ট আমাদের এই যে এটা হচ্ছে সি ড্রাইভ, আমরা সি ড্রাইভটা যেহেতু উইন্ডোজ নাম লিখে ইন্ডিকেট করেছিলাম, আমরা এটা সিলেক্ট করব। সিলেক্ট করে দেখেন এখানে ফরম্যাট পার্টিশন একটা অপশন আছে, আমরা ফরম্যাট পার্টিশনে ক্লিক করব। ওকে, আমাদের এটা কিন্তু ফরম্যাট হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি এই যে দেখেন ফরম্যাট হয়ে, যখন এটা ফরম্যাট হয়ে যাবে তখন হচ্ছে আমাদের এখানে কোনো নাম থাকবে না। আমরা যে উইন্ডোজ ড্রাইভটা লিখেছিলাম ড্রাইভটা কিন্তু নেই, আমাদের বুঝতে হবে এটা দেখতে পাচ্ছেন একশো আশি জিবি ছিল এবং হচ্ছে আমাদের এই ছোট দুইটা ড্রাইভের পরে ছিল তিন নম্বর পার্টিশনটা। এটা আপনারা একটু খেয়াল করে রাখবেন। তো আমাদের এটাকে আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে এখন হচ্ছে আমরা এখান থেকে এটাই হচ্ছে আমাদের সি ড্রাইভ, মানে হচ্ছে আপনার এটা ফরম্যাট হওয়ার পরে এটার এখানে যে নামটা ছিল আমরা উইন্ডোজ যেটা লিখেছিলাম ওইটা কিন্তু চলে গেছে। দেন হচ্ছে আপনারা ফরম্যাট দেওয়ার আগে এটা একটু দেখে নেবেন, partition one, partition two, partition থ্রিতে হচ্ছে আমাদের সি ড্রাইভ। এটা আপনার ক্ষেত্রে অন্য অন্যভাবেও আসতে পারে, তো পার্টিশন ওয়ান বা টু এ থাকতে পারে। এটা আপনারা একটু ইন্ডিকেট করবেন, ভালোভাবে একটু দেখে নেবেন। দেখা হয়ে গেলে বা এটা ফরম্যাট হয়ে গেলে এটাকে সিলেক্ট করে আমরা এখানে যে কাজটা করব, আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের তো আমাদের এখানে কিন্তু উইন্ডোজ ইলেভেনের ভার্সনটা শো করতেছে এবং হচ্ছে আমরা এগুলো সব কিছু ঠিকঠাক থাকলে আমরা এখান থেকে ইনস্টল এই বাটনটাতে ক্লিক দিব। তো ইনস্টল বাটনটাতে ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু ইনস্টল প্রসেসটা কিন্তু শুরু হয়ে গেছে। তো দেখেন এখানে আমাদের দুইটা অপশন আসছে, আমাদের ওই ছোট ফরম্যাটগুলো, ছোট ইয়েগুলো আপনার ছোট উইন্ডোজটাকে, ছোট ছোট ড্রাইভগুলোকে ফরম্যাট না করার কারণে দুইটা অপশন শো করতেছে। জাস্ট আমরা এখান থেকে উইন্ডোজ ইলেভেনটাকে সিলেক্ট করে দিব। তো দেখেন এখানে হচ্ছে আপনাকে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে, রিজিয়ন। তো আমরা আমরা যেহেতু বাংলাদেশে, আমরা এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এখান থেকে ইয়েস বাটনে ক্লিক করব। দেন হচ্ছে এখান থেকে কিবোর্ড লেআউট, তো এখান দেখি আমাদের ইউনাইটেড ইন্টারন্যাশনাল আসে কিনা। এই দেখতে পাচ্ছেন ইউনাইটেড ইন্টারন্যাশনাল, আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা আবার এখান থেকে ইয়েস বাটনে ক্লিক করব। তো ইয়েস বাটনে ক্লিক করে দিলাম। তাই আপনি চাইলে এখান থেকে আরও কিবোর্ড লেআউট অ্যাড করতে পারেন, তো আমি অ্যাড করছি না, আমি এখান থেকে স্কেপ করে দিলাম। ওকে, তো আমরা এখান থেকে সিলেক্ট করব হচ্ছে I don't have internet, এটা সিলেক্ট করব। তো এখান থেকে হচ্ছে আমরা আমাদের যে কম্পিউটারের নেম, আপনি আপনার কম্পিউটারটার কি নাম দিতে যাচ্ছেন কম্পিউটারটার নাম দিয়ে দিবেন। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ওকে, এখানে কম্পিউটার নাম দেওয়া হয়ে গেলে এখান থেকে হচ্ছে আমরা আবার নেক্সট বাটনে ক্লিক করব। তো আপনি চাইলে এখান থেকে আপনি একটা পাসওয়ার্ড দিতে পারেন, তো আমি আর পাসওয়ার্ড দিচ্ছি না, এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। ওকে, তো এই যে লোকেশন, তারপরে এগুলো আপনি চাইলে অন রাখতে পারেন বা অফ করতে পারেন। তো আমি এগুলো সবগুলো অফ করে দিচ্ছি, এগুলো আমার প্রয়োজন নেই। ওকে, দেন হচ্ছে আমরা এখান থেকে অ্যাকসেপ্ট এই বাটনটাতে ক্লিক করে দিব। তো অ্যাকসেপ্টে ক্লিক করে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের কম্পিউটারটা কিন্তু রান হয়ে গেছে। তো এবং আপনারা একটা বিষয় খেয়াল করেছেন কিনা জানি না, আমাদের এই কম্পিউটারটাকে আমরা সেট আপ করার সময় আমরা কিন্তু কোনো রকম কোনো মাইক্রোসফটের অ্যাকাউন্ট ব্যবহার করিনি এবং হচ্ছে আমাদের এই কম্পিউটারটা হচ্ছে টিপিএম সাপোর্টেড কম্পিউটার না। তো আমরা টিপিএম ছাড়া কীভাবে হচ্ছে আমরা উইন্ডোজ ইলেভেন সেট আপ করলাম, আপনাদের কিন্তু আমি আপনাদেরকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম যে কীভাবে হচ্ছে আপনি টিপিএম সাপোর্ট ছাড়া, তারপর হচ্ছে আপনার ওই মাইক্রোসফটের অ্যাকাউন্ট ছাড়া আমরা কীভাবে আমাদের কম্পিউটারটাকে সেট আপ করলাম। দেখেন কম্পিউটার সেট আপটা হয়ে গেলে এখন হচ্ছে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের ডেস্কটপের আইকনগুলো আমরা সেট করব। তো এই জন্য হচ্ছে আমরা যে কোনো জায়গায় রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে আমরা এখান থেকে এই যে পার্সোনালাইজ দেখতে পাচ্ছেন, এই যে পার্সোনালাইজ, এই পার্সোনালাইজ একটা ক্লিক দিব। তো পার্সোনালাইজে ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে অনেকগুলো অপশন পাবো। এখান থেকে হচ্ছে আমরা এই যে থিমস দেখতে পাচ্ছেন, আমরা এই থিমস অপশনটাতে আসবো। আর থিম অপশন আসার পরে আমরা এখান থেকে একটু স্ক্রল ডাউন করে এখান থেকে হচ্ছে আমরা ডেস্কটপ আইকন সেটিংস এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর আমরা যে যে আইকনগুলো এখান থেকে রাখতে চাইছি, যেমন কম্পিউটার, ইউজার ফাইল, এই দুইটা আমাদের আমি রাখছি, আর বাকিগুলো আমি রাখছি না। দেন হচ্ছে আমরা এখান থেকে অ্যাপ্লাই করে আমরা এখান থেকে ওকে করে দেব। That's it, ওকে হয়ে গেল। আমাদের দেখতে পাচ্ছেন আমাদের আইকনগুলো কিন্তু এখানে চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি এই যে। তো আমরা এখান থেকে শর্ট বাই থেকে আমরা এখান থেকে আইটেম টাইপ করে দিলে আমাদের আইকনগুলো অটো ফিট হয়ে যাবে। তো আশা করব আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে হচ্ছে আমরা মাইক্রোসফটের ইলেভেন, মাইক্রোসফট ইলেভেন বা উইন্ডোজ ইলেভেন, উইন্ডোজ ইলেভেনটা আমরা কীভাবে সেট আপ করলাম, যে কোনো রকম কোনো মাইক্রোসফটের অ্যাকাউন্ট ছাড়া এবং হচ্ছে টিপিএম এর সাপোর্ট ছাড়া বা টিপিএম ছাড়া আমরা কীভাবে সাপোর্ট করলাম, সরি আমরা কীভাবে সেট আপ করলাম। তো আশা করব আপনারা এই যে পদ্ধতি আমি দেখালাম, এই পদ্ধতি আপনারা ফলো করে খুব সহজে উইন্ডোজ ইলেভেন আপনি আপনার কম্পিউটারে ইনস্টল করতে পারবেন, যে কোনো কনফিগারেশনের কম্পিউটারে। তো আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত আমাদের চ্যানেলে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন। তো আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।